তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো এখানটা কী রান্না হচ্ছে তোমরা তো মশলা দেখেই তো বুঝতে পারছো যে কী রান্না করতে চলেছি। তো এটা চিকেন না, বাট মুরগির যেটা ছাল হয়, ঠিক আছে? কারা কারা পছন্দ করো আমাকে কমেন্ট করে জানাও। আমার কিন্তু একটুও ভালো লাগে না, বাট আমার ছেলেটা খাবে খাবে করছিল, তার জন্য আমাদের এখানে প্রত্যেক দিনই আসে ছাড়ানো। বাট তোমরা হয়তো ভাববে যে বাসি, কিন্তু বাসি না, প্রত্যেক দিনের মাল প্রত্যেক দিন ওরা ছাড়িয়ে বিক্রি করে। তো যাই হোক, আমি এখানটা পেঁয়াজটা ভালো করে কষিয়ে নিচ্ছি, পেঁয়াজ আদা রসুন। তো দেখো, আমি তো পুরোপুরি ভিডিওর মধ্যে তো সব কিছু দেখাতে পারি না বা বলতে পারি না, তাও আমি যেইটুকুনি পারি সেইটুকুনি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। দেখো, এখানে কিন্তু ঝাল হলুদ দিয়ে দিয়েছি, কিন্তু আমি তোমাদের দেখাতে পারলাম না। কেন বলো তো? যেহেতু ভিডিওটা আমি একলা করি, তো একলা হাতে, বাঁ হাতে ধরে আছি, ডান হাতে খুন্তি নাড়ছি, তো তেমনি আমার একলারই করতে হয়, ওর জন্যে আমি সব কিছু দেখাতে পারি না, তার জন্য সরি আগে থাকতেই বলে দিচ্ছি তোমাদের সামনে। তো আমি যদি কোনো ভুল কথা বলে থাকি আমাকে অবশ্যই ক্ষমা করে দিও। যাই হোক, চলো মেন কথায় যাওয়া যাক। দেখো, এখানে টমেটো কুচিটা দিয়ে দিয়েছি, ভালো করে কষে নেব, নিয়ে কিন্তু মুরগির ছালটা দিয়ে দেবো। তোমাদের দাদা ভেবেছিল আজকে রান্না করবো না, তার জন্য কোটো সাজিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিল, রাখাও হয়ে গেছিলো। তার ছেলেটা বলছে যে না বাবা করে নাও, তার জন্য ফ্রিজ থেকে বার করিয়ে নিয়েছে। তো সেইরকম কোটোর মধ্যেই আছে। দেখো, এবার আমি কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি, এবার কিন্তু ঢেলে দেবো। দেখো, 1 কিলো মাংস বাট ঢেলে দিয়েছি। A to Z সবই আছে। তোমরা শুধু হয়তো ভাববে যে শুধু মুরগির ছাল না, A to Z যেগুলো থাকে, পা, ডেনা, পটকি, তারপরে ছাল, এগুলো সবই থাকে। তো তার জন্য সবই মিক্সড করা আছে। আর আমাদের এখানে সবই মিক্সড করা ধরে। তো তোমরা হয়তো বলবে যে তোমাদের ওখানে কত করে নেয়। আমাদের এখানে 80 টাকা করে নেয়। আর তোমাদের ওখানে কত করে নেয় আমাকে কমেন্ট করে জানাও, ঠিক আছে? আদৌ পাওয়া যায় কি সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা কতদূর পৌঁছেছে, কোথা থেকে দেখছে আমাকে একটু কমেন্ট করে জানাও। তো দেখতে পাচ্ছ, আর আমি এরপরে রান্না করছি, তোমাদের দাদা বলছে একটু লাইট জ্বেলে দেবো, লাইট জ্বেলে দেবো। দেখো লাইটটা জ্বেলে দিয়েছে, কেমন লাল এসছে লাইটটা। তো আমি বললাম যে না, লাইটটা বন্ধ করে দাও, অতিরিক্ত গরম হচ্ছে। তার মধ্যে আমার মাংস কষাও কমপ্লিট হয়ে এসছে, প্রায় হয়ে এসছে। দেখো কালারটা কত কিউট এসছে দেখো। যাই হোক, অনেকেরই ভালো লাগে এই জিনিসটা, কিন্তু আমার তো একদমই ভালো লাগে না। আর আমার মাংস ভালো লাগে, আমার এই ছালটা খেতে তেমন একটা ভালো লাগে না, মাংস ভালো লাগে সত্যি কথা যেটা। আর আমার হাজব্যান্ড আর আমার ছেলে খাবে খাবে করছিল অনেক দিন ধরে, তো তার জন্যই নেওয়া হয়েছে। আদার্স আমার এমনি ভালো লাগে না। দেখো, আর মনে হচ্ছিল ঝালটা কেমন কম কম, তার জন্য আমি দ্বিতীয়বার একটু ঝাল দিয়ে দিচ্ছি। দেখো, তো এই জিনিসটা একটু ঝাল না হলে ভালো লাগে না, সত্যি কথা যেটা। তো ঝালটা দিয়ে দিয়েছি, আর কালারটা কেমন এসছে দেখো শুধু।
এটা অল্প তেলেই রান্না হয়ে যায়, যেহেতু মুরগির ছালে, বড় মুরগির ছাল হলে অবশ্যই তেল তো বেরোবে। আর তেল অবশ্যই বেরিয়েছে, কত তেল বেরিয়েছে সত্যি কথা বলতে। পরিমাণে তেল দিয়েছি কিন্তু তাও কত তেল বেরিয়েছে। দেখো এবার কালারটা কত ব্রাউন কালার এসছে, দেখো কত সুন্দর লাগছে, লাল হয়েছে, খুব সুন্দর লাগছে। আমার রান্না করতে ভালো লাগে কিন্তু খেতে ভালো লাগে না। তোমাকে ভালো করে রান্না করে দেবো কিন্তু আমি নিজে খেতে ভালো লাগে না। দেখো তেল ফুটছে, দেখো তোমরা তেল ভালো করে দেখো আমি আবার তোমাদের দেখাচ্ছিলাম তেল, দেখো কত তেল দেখো। আর এইটা তুমি হয়তো বলবে যে তুমি তো কড়া ধরে আছো। আমার হাজব্যান্ডকে বললাম তুমি একটু ভিডিওটা ধরে দাও না গো, আমার তাহলে ভিডিওটা স্কিপটা নিতে খুব সুন্দর হবে। তো যাই হোক, তোমরা ভিডিওটাকে স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন ভালো লাগলে। চলো গাইস, তো আমি সত্যি কথা বলতে গেলে কি বলতো, যে মানুষ কে কী বললো না বললো ওটা আমি চাই না। তো আমি ভিডিও করি, অনেকে অনেক কথা বলে, তো সেটা পরোয়া করি না আমি কাউকে। আমি আমার পথে আমি এগিয়ে যাই, আমার কাজগুলোতে আমি এগিয়ে যাই। কে কী বললো না বললো অত চরকা তেল দিয়ে তো লাভ নেই না, তারা তো অনেক কথাই তো বলতে যাবে। দেখো এবার ভালো করে কষানো হয়ে যেতে আমি কিন্তু জল দিয়ে দিয়েছি। দেখো কালারটা সেই লেভেলের এসছে। এবার হয়ে গেলে ধরো না অনেকটা ভালো লাগবে, খুব সুন্দর কালার এসছে। দেখো গাইস খুব সুন্দর কালার এসছে একটা, হয়তো ভিডিওর মাধ্যমে এমন লাগছে কিন্তু না, সত্যি কালারটা খুবই সুন্দর এসেছিলো। তোমার দাদাও বলছিল যে না গো কালারটা খুবই সুন্দর হয়েছে। আমি পরিমাণ মতো জল দিয়েছি। দেখো এবারে ফুটেও গেছে, ভালো করে ফুটছে। এটা ভালো তরকারিটা পুরো কমপ্লিট হয়ে গেলে দেখবে কত দারুণ লাগে দেখতে। আর এবারে দেখো, এবারে তো প্রায় হয়েই এসছে। আর এবারে তোমার দাদাকে বলছিলাম তুমি গরম মশলাটা বেটে দাও না আমাকে একটু। আর আমি মাংস তরকারিতে জিরে মরিচ দিই না, অনেকেই দেয় বাট আমি দিই না, আমি শুধু গরম মশলাটাই দিই, না দিলে তো ভালো লাগে না। আর তোমাদের দাদাকে সত্যি কথা খুবই কাজ করে আমার সঙ্গে সঙ্গে, আমি কম করি ও বেশি করে। যাই হোক, ও ওপরে ও গরম মশলাটা বাটছিল ভালো করে, পুরো মিক্সড করে বেটেছে। একবারই বাটতে পুরো ননি হয়ে গেছে, কিন্তু আমার একবার বাটলে তো ননি হয় না, 3-4 বার বাটলে তারপরে ননি করতে হয় লাগে আমার। যাই হোক, এবারেও তরকারি প্রায় হয়ে এসছে, তোমাদের দাদারও বাটা কমপ্লিট হয়ে এসছে প্রায়। তো দেখো গরম মশলা বাটা কমপ্লিট।
আমি যেইটুকুনি পারি সেইটুকুনি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। অবশ্যই তোমরা আমাকে একটু সাপোর্ট করো প্লিজ। দেখো শিল ধুয়ে নেওয়া নাকি ভালো, তো তার জন্য তোমাদের দাদা ভালো করে শিল ধুয়ে নিচ্ছিলো। দেখো এবারে তো আমার তরকারি পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার গরম মশলাটা দেবো, দিয়েই নামিয়ে নেবো। দেখো আমার ভিডিওটা তোমরা কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে প্লিজ, বারবার করে বলছি। তো কতদূর পৌঁছেছে আমার ভিডিওটা তোমরা কমেন্ট করে জানিও অবশ্যই। দেখো গরম মশলাটা দিয়ে দিয়েছি। তো গাইস, আমি যদি কোনো অন্যায় ভুল কথা বলে থাকি এর মধ্যে, তার জন্য সরি, সবাইকে অবশ্যই ক্ষমা করে দিও। দেখো তরকারি পুরো কমপ্লিট, আর আমি বেশি কথা বলবো না। তো গাইস তরকারিটা এবার নামিয়ে নেব। তো দাদাকে বলছিলাম যে তরকারিটা নুনটা হয়েছে কি দেখো না। আমি কিন্তু একেবারেই নুন দিই, তোমরা কিন্তু ভিডিওর মাধ্যমে দেখতে পাওনি, আমি কিন্তু একেবারেই নুন দিই। দ্বিতীয়বার নুন দিতে দেখেছো আর তোমরা? আমি একেবারেই নুন দিই। তোমার দাদা বললো যে না ঠিক আছে, তার জন্য আমি আর নুন দিইনি, এবার নামিয়ে নিয়েছি। দেখো তরকারি কালারটা কত সুন্দর এসছে দেখো। তো কারা কারা খেতে চাও চলে আসো। Bye bye.